Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি বানাচ্ছি শাপলা দিয়ে মুসুরির ডাল। এটা অত্যন্ত সহজ একটি রান্না। রোজকার একঘেয়েমি ডাল খাওয়ার থেকে এরকম শাপলা দিয়ে ডাল রান্না করে খেতে খুবই সুস্বাদু লাগে। আর এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে। আমি শাপলার ডাঁটাগুলো ছাল ছাড়িয়ে এগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ডাঁটাগুলো দিয়ে হালকা একটু কষে নেব। এই ডাঁটাগুলো থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, সেই জলেই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এই ডাঁটাগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। অন্যদিকে একটা বাটিতে আমি মুসুর ডাল বসিয়ে দিয়েছি। ডালটা ঠিক হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে শাপলাটাও আমার হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। ওটা আমি এবার ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি ডালে আর আলাদা করে নুন দিইনি, যেহেতু আগে থেকে শাপলাতেই নুন আর হলুদ দেওয়া ছিল। যেটুকু সেদ্ধ বাকি আছে সেটা ডালের সাথে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা। লঙ্কাটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেবো সাদা জিরে আর পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া মতো রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। রসুনটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা ছোট পেঁয়াজের অর্ধেকটা মতো দিয়েছি। মশলার পরিমাণ যদি আপনারা বেশি খেতে চান তো আরও বেশি পরিমাণে দিতে পারেন। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর আমি কিছু সময় ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়।
এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আপনার আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি আর এক্সট্রা করে হলুদ দেবো না, যেহেতু ডালের মধ্যে আগে থেকেই হলুদ দেওয়া ছিল। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালে নুন একটু কম ছিল, তাই আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই ডাল একদম রেডি হয়ে যাবে। ডাল একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমি এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই খুব সহজ একটা রেসিপি, এটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভীষণ ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.